আজ আমি ঘর ভেঙে নিয়ে গেছি। সরকার যেন আমাদের নদী ভাঙন বন্ধ করার জন্য কোনো কাজ করে দেয়।
আমাদের কি মনে আছে সেই দিনগুলোর কথা, যেই দিন এই নদীর কিনারে বসে সবাই মিলে কত আড্ডাই জমিয়েছিলাম? সেই দিনের কথা যদি আজও মনে পড়ে, চোখে জল ছাড়া আর কিছুই আসে না। এই সেই গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়, যেখানে কিনা হাজারো ছাত্রছাত্রীর স্মৃতি জমে আছে।
সরকার থেকে ফোন পা চলে আসছি। আজ আমি ঘর ভেঙে নিয়ে গেছি। এখন আমার সরকারের কাছে দাবি, যেন সরকার আমাদের নদীর বান্ধের কিছু কাজ করে দেয়। আমরা কোনো রিলিফ চাই না, কোনো সহযোগিতা চাই না।
আপনি কতবার নদী ভাঙার শিকার হয়েছেন?
হয়েছি এই বছরে প্রায় 3-4 বার নদী ভাঙছি। তারপরে এদিকে আমার কোনো সয় সম্পত্তি নাই। এখানে বড় ভাইয়েরা জায়গা কিনে এখানে বাড়ি করে দিছে, এটাও শেষ।
যাবেন কই?
এখন তো যাওয়ার পরিস্থিতি তেমন ভালো নয়। আপাতত নিয়ে যাচ্ছি যেমন বেরিয়ে দেখি দেখি কি হয়, কোথায় কি করা যায়। এখানে সরকারি প্রাইমারি স্কুল ছিল, হাই স্কুল ছিল, সব চলে গেছে। এখন আমরাও যাওয়ার পথে।